নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের জন্য। এই বার্তাটা কিছু কাস্টমারদের উদ্দেশ্যে, কিছু মানে স্মার্ট টাইপের কাস্টমার আছে তাদের উদ্দেশ্যে। তারা মনে করে নিজেরা খুব বেশি চালাক, আর এবং সেই চালাকির জন্যই তারা মোটামুটি একটা স্ক্যামের শিকার হচ্ছে। কাস্টমারদের উদ্দেশ্যে একটাই কথা যে আপনারা ভাবছেন যে প্রোফাইলে পিকচার নেই, বা অনেক প্রোফাইলে যাদের বিজনেস লোগো দেওয়া আছে, বিজনেস পিকচার, বিজনেসের নেম দিয়ে প্রোফাইল করা আছে, আপনারা ভাবছেন তারা প্রোফাইল পিকচার নেই মানে স্ক্যাম করছে, এগুলো একটা ফেক প্রোফাইল। কিন্তু সেটা নয়, বিষয়টা সম্পূর্ণই আলাদা। আর যাদের প্রোফাইলে পিকচার দেওয়া আছে তারা হয়তো একদম জেনুইন। তো আপনারা অনেকেই দেখছি প্রোফাইল পিকচার যাদের আছে তাদের সাথে যোগাযোগ করেন, যাই হোক সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এবং তারপরে যখন আপনারা প্রতারিত হচ্ছেন, স্ক্যামের একটা শিকার হয়ে যাচ্ছেন, যে তখন আপনারা তাদের ছবি পোস্ট করছেন, পোস্ট করে গ্রুপে দিচ্ছেন যে এই প্রোফাইল থেকে এই ব্যক্তি এই ছবি দিয়ে পোস্ট করছেন যে এই ব্যক্তি এরকম করে আমার সাথে এত টাকা স্ক্যাম করেছে। তো তাদের উদ্দেশ্যে বলছি, কাস্টমার যারা রয়েছেন বা যারা প্রতারিত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তারা কি তাদের কারো কিছু করতে পেরেছেন? প্রোফাইল পিকচার তো দেওয়াই রয়েছে, কিছু করতে পেরেছেন? অ্যাকচুয়ালি আপনারা একটু বেশি পাকা টাইপের, বুঝতে পারছেন, মানে আম পাকা টাইপের একটু ব্যাপার। তাই আপনারা কিছু তো করতে পারছেন না। আপনারা ভাবছেন আরে বাপরে প্রোফাইল পিকচার দেওয়া নেই, এগুলো বোধহয় ফেক অ্যাকাউন্ট। কিছু গ্রুপের অ্যাডমিন যেরকম ভাবছে আরে বাপরে প্রোফাইল পিকচার নেই, এগুলো ফেক অ্যাকাউন্ট। আর কিছু গ্রুপের অ্যাডমিনকেও বলছে আপনারা তো সরাসরি যারা স্ক্যাম করছে তাদের সাথে জড়িত আছেন, কারণ যারা অরিজিনাল কাজ করে তাদের তো মানে পোস্টগুলো অ্যাপ্রুভ করছেন না, যারা ডুপ্লিকেট কাজ করে তাদের পোস্টগুলো অ্যাপ্রুভ করছেন। আপনারা তো তাদের কাছ থেকে কিছু না কিছু নিশ্চয়ই কমিশন পান, তো আপনারা তো সরাসরি তাদের সাথে যুক্ত, কিছু কিছু গ্রুপের অ্যাডমিন যারা রয়েছেন। আর কাস্টমারদের উদ্দেশ্যে বলছি যে যাদের প্রোফাইল পিকচার নেই তাই বলে যে তারা একটা স্ক্যাম করবে এরকম কোনো ব্যাপার নেই, বা যাদের প্রোফাইল পিকচার আছে তারা যে জেনুইন এরকম কোনো ব্যাপার নেই। প্রোফাইল পিকচার আপনি থেকেও কিছু করতে পারবেন না, যাদের করার তারা ঠিক করে নেবে, তাদের আপনারা কোনো কিছুই করতে পারবেন না। তাই আপনাদেরকে বলছি, দেখুন কারো প্রোফাইল দেখার হলে প্রোফাইল ভেতরে ডিটেলসগুলো যান, ডিটেলসগুলো গিয়ে ভালো করে চেক করুন, চেক করে তারপরে আপনি দেখুন যে না এটা ঠিক আছে কি না ঠিক নেই। আমি আমার পেজের উদ্দেশ্যে বলছি না, আমি আপনাদের একটা মানে দীর্ঘদিন থেকে কাজ করছি, সেই উদ্দেশ্যে কাস্টমারের কিছু তো বক্তব্য বোঝা যায়, সেই উদ্দেশ্যে আমি কাস্টমারদের সকল পেজের উদ্দেশ্যে আমি ভিডিওটা করছি কাস্টমারদেরকে নিয়ে। আপনারা একটু বেশি স্মার্ট টাইপের তো, যার জন্য আপনারা বেশিরভাগগুলোই যারা স্মার্ট তারাই প্রতারিত হয়। আরে বাপরে আপনার বাড়ি এত দূর, কী করে আপনি কাজ করে দেবেন? আরে ভাই আপনাদেরকে বুঝতে হবে, আমরা যে কাজগুলো করি সমস্ত ব্যাংক ফাইন্যান্সের সাথে আমাদেরকে কাজ করা হয়। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে হতে পারেন, আপনার যা লোন হবে সেটা আপনার নিয়ারেস্ট কোনো ব্রাঞ্চ থেকেই লোন হবে। কাস্টমার দেশের যে কোনো প্রান্ত থেকেই হতে পারে, বুঝতে পারছেন? আমার বাড়ি এখানে, আপনি অত দূর থেকে কী করে করে দেবেন, এই থাক হেন তেন। তো আপনারাই তো বেশিরভাগ শিকার হচ্ছেন। তারপরে স্ক্রিনশট দিচ্ছেন, আরে বাপরে এই যে প্রোফাইল পিকচার, এই হেন এই তেন, আপনার এত টাকা নিয়ে নিল, আমি এই করবো ওই করবো, কিছু করতে পেরেছেন? যারা যারা পেরেছেন একটু কমেন্ট করবেন কি করেছেন, যাদের যাদের প্রতারিত হয়েছেন তারা কী করেছেন একটু জানাবেন। ফটো তো দিয়েছেন ওখানে, ওরা যদি মনে করে ওরা তো আপনার প্রোফাইল পিকচারও ডাউনলোড করে বসিয়ে দিয়ে ওখানে মানে একটা প্রোফাইল করে নিতে পারে, তাই কি না? ফেক প্রোফাইল বানানো কোনো ব্যাপার নেই যে প্রোফাইল পিকচার থাকলেই যে উনি একটা ভালো মানুষ হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই। যে কারো প্রোফাইল পিকচার সোশ্যাল মিডিয়া থেকে যে কারো পিকচার ডাউনলোড করে নিয়ে, প্রচুর পিকচার আছে, প্রচুর সোশ্যাল মিডিয়াতে পিকচারের কোনো অভাব নেই, পিকচার নিয়ে পিকচার সাটিয়ে দিয়ে একটা প্রোফাইল বানিয়ে নিল, ঠিক আছে। তারপর প্রোফাইলে আপনি ছবি দিচ্ছেন গ্রুপে, এই এ করেছে এই ও করেছে, কিচ্ছু করতে পারবেন না। আর অনেকে দেখছি বলছে কেওয়াইসি দেখবেন, কি দেখবেন আপনি? আপনাকে কেওয়াইসি ডুপ্লিকেট করে বানিয়ে দিয়ে দেবে, কী চেক করবেন আপনি? থাকে অমুক জায়গায়, আপনাকে অমুক জায়গার আধার কার্ডের অ্যাড্রেস লাগিয়ে দিয়ে দিয়ে দেবে, কী করবেন? কিছু করতে পারবেন? কিচ্ছু করতে পারবেন না। সত্যি কথা বলতে আপনারা একটু বোঝেন বেশি, ওই বোঝেন বেশি টাইপের কাস্টমারগুলোরই আজকে এই দশা। দেখি তো গ্রুপগুলো ফলো করি, প্রচুর গ্রুপের মধ্যে আছি, প্রচুর গ্রুপে আছি, দেখি পোস্ট করে, দেখে হাসিও পায় কাস্টমারদেরকে, এই এত দিয়েছে ওই অত দিয়েছে। আমার কাছে প্রচুর কাস্টমারের কল আসে, দুঃখের কাহিনী শোনায়, আমি ওকে এত দিলাম এত দিলাম। যেমন আমার নিয়ারেস্ট এক মালদার কাস্টমার, এই রিসেন্ট একদম 2-3 দিন আগের ঘটনা, আমাকে বলছে দাদা আমি এত হাজার টাকা দিয়ে দিলাম, আমাকে একটা স্যাংশন লেটার পাঠিয়েছে। আমি বললাম ওটা আপনার জলে চলে গেছে, আপনি যা ইচ্ছা এবার করেন। ওনাকে বারণ করে দিয়েছিলাম যে আপনার লোন হবে না। একটু বেশি পাকা টাইপের কাস্টমার বেশি বোঝে। তো যাই হোক, এরকম টাইপের পাকা টাইপের অনেক কাস্টমার আছে যারা বেশি বোঝে, তো তাদের জন্য সমবেদনা, যারা যেরকম দিচ্ছেন দেন, আর আপনারা তাদের কোনো কিছুই করতে পারবেন না। তো নিজে থেকে একটু সতর্ক হতে হয়। এবার প্রোফাইল পিকচার থাকলেই যে সে দুধে ধোয়া সেরকম ব্যাপার নেই। কারো যদি প্রোফাইল দেখার ইচ্ছা হয় প্রথমে তার সোশ্যাল মিডিয়া প্রোফাইলটা যান, প্রোফাইলটা ঘেঁটে দেখুন। আর এই স্ক্যামের সাথে মোটামুটি ধরুন গ্রুপ অ্যাডমিনরাও জড়িত থাকে অনেক গ্রুপের, কারণ তারা অরিজিনাল যারা কাজ করে তাদের পোস্টগুলো অ্যাপ্রুভ করে না, যারা ডুপ্লিকেট কাজ করে তাদের পোস্টগুলো অ্যাপ্রুভ করে। তো একটু মাঝে মাঝে অ্যাডমিনগুলোকে একটু ধুয়ে দেবেন ভালো করে। আর যাই হোক, ভালো থাকবেন সবাই, চেষ্টা করবেন কাউকে অ্যাডভান্স না দেওয়ার। আর যার বাড়ি ধরুন কাস্টমার অনেকের বাড়ি দূরে হতেই পারে, ব্যাংকিং সেক্টর দুটি মানে সিস্টেমে কাজ করে, একটা অফলাইন একটা অনলাইন মোডে। অনলাইন মোডে যেটা কাজ হয় সেটা ব্যাংক আমাদের মাধ্যমে লোন প্রোডাক্ট সেল করে, সেটা কাস্টমার ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে হতে পারে, আমরা ব্যাংকের কাজ প্রসেস করে দিতে পারি। আমাদের কাজ হলো 90% কাজ কমপ্লিট করে দেওয়া, বাকি 10% ব্যাংকের আন্ডারে থাকে, বা তারও ম্যাক্সিমাম পার্টটা আমরা করে দিই, 99% কাজ আমরা করে দিই। ডিসবার্সমেন্ট পার্টটা যেটা থাকে সেটা শুধুমাত্র 1% যেটা থাকে সেটা ব্যাংকের আন্ডারে থাকে। তো আপনাদেরকেও বুঝতে হবে, কারো প্রোফাইলগুলো আগে আপনাদেরকে চেক করে দেখতে হবে যে কে অরিজিনাল আছে কে ডুপ্লিকেট আছে, সব কিছু আপনাদেরকে দেখতে হবে, বুঝতে হবে। তো সকলের কাছে এটাই উদ্দেশ্য।
পেজটাকে ফলো করে রাখবেন বিভিন্ন প্রকার আপডেটগুলো পাওয়ার জন্য, আর সবাইকে শেয়ার করে দেবেন। একটু নিজেরা সতর্ক হন, লোককে দোষ দিয়ে লাভ নেই, কারণ আপনারা নিজে বেশি পাকা টাইপের, তো একটু নিজেরাও সতর্ক হন। ভালো থাকবেন। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, একটু কষ্ট করে দেখে নেবেন। ধন্যবাদ সকলকে। পেজটা ফলো করে রাখবেন বিভিন্ন রকম আপডেটগুলো পাওয়ার জন্য, এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন সকলকে সতর্ক করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন, সবাইকে সতর্ক করবেন, অ্যাডভান্স কাউকে দেবেন না। সমস্ত রকম লোনের কাজ করা হয়, প্রয়োজন হলে যোগাযোগ করবেন। ধন্যবাদ।